আচ্ছা দেখ, ওই দিন শুরু করছিলাম কি দিয়ে? কোষ বিভাজন দিয়ে। কোষ বিভাজন,
আজকে তো একটা হইতে পারে নাই, তো আরেকদিন দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোষ বিভাজন দিয়ে পড়া শুরু করছিলাম। আমরা 9-10-এ যতটুকু পড়ছি কোষ বিভাজন, এখানে কয়টা কোষ বিভাজন পড়ছিলাম? মাইটোসিস
পাঁচটা।
5টা কোষ বিভাজন, মাইটোসিস, মিওসিস।
মাইটোসিস।
কিন্তু 2018 সালের আগে ক্লাস 9-10-এর বইয়ে আরেকটা কোষ বিভাজন ছিল, এটা ছিল কি? অ্যামাইটোসিস।
মাইটোসিস।
তো ওই দিন আমরা পড়ছিলাম হচ্ছে মাইটো শব্দের অর্থ কি? মাইটো শব্দের অর্থ তন্তু। মাইটো শব্দের অর্থ কি?
তন্তু।
কলম আনি নাই তো আজকে এখানে। এখানে মাইটোসিসের মধ্যে মাইটো শব্দের অর্থ কি?
তন্তু।
তন্তু। তাহলে মাইটোসিস শব্দের অর্থ কি? যেখানে হচ্ছে তন্তু সৃষ্টি হয়ে কোষ বিভাজনটা হয়, মাইটোসিস। সি শব্দের অর্থ কি বলছিলাম?
প্রক্রিয়া।
প্রক্রিয়া। তাহলে এটা লিখো যে মাইটো শব্দের অর্থ তন্তু, সি শব্দের অর্থ প্রক্রিয়া। আমি কলম আনলে কিছুই লিখতে হইতো না, সব দিয়ে দিতাম, এখন এটা লিখতে হবে। মাইটোসিস কি মূল যদি কেউ বেসিক জিজ্ঞেস করে যে মাইটোসিস কাকে বলে, আমরা তো বলি কি একটা কোষ থেকে দুইটা হলে আমরা তাকে কি বলি? মাইটোসিস বলি। বাট মেইন যদি একদম বেসিক থেকে জিজ্ঞেস করে কোশ্চেনটা হবে কি যে তন্তু সৃষ্টি করে যে প্রক্রিয়াটা হয় তাকে আমরা কি বলবো? মাইটোসিস। তাহলে এর সামনে যদি এ লাগাই দিই, অ্যামাইটোসিস, তাহলে এখানে এ বলতে বোঝে আসলে কি না বোধক, এখানে এ বলতে না বোধক। তাহলে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় কোনো কি সৃষ্টি হয় না? তন্তু সৃষ্টি হয় না। আমরা মাইটোসিস অ্যামাইটোসিস। আমরা এখন থেকে কি কি লাগবে, আমি তোমাদের বই কিনে ফেলে তোমরা ভালো
কিনছি তো।
বই আনসস?
না।
আচ্ছা দেখ, তাহলে সর্বপ্রথম কোষ বিভাজন লক্ষ্য করে কে? ওয়াল্টার ফ্লেমিং। এটা এমসিকিউতে লাগবে যে ওয়াল্টার ফ্লেমিং কোথায়? সামুদ্রিক স্যালামান্ডার। শুধু বাংলা পড়লে হবে না, কি পড়তে হবে? ইংরেজি সহ পড়তে হবে। তাহলে ওয়াল্টার ফ্লেমিং সর্বপ্রথম কোথায়? সামুদ্রিক স্যালামান্ডারে সর্বপ্রথম কোষ বিভাজন লক্ষ্য করে। এখন একটা প্রশ্ন জিজ্ঞেস করে কোষ বিভাজন কে লক্ষ্য করে, কিছুক্ষণ পর গিয়ে দেখা যায় হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন কে লক্ষ্য করে, এটা হচ্ছে কি স্লাইকার।
স্লাইকার।
তাহলে দুইটা কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। একটা কোয়েশ্চেন হচ্ছে কি মাইটোসিস কে লক্ষ্য করে, আর একটা হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন কে লক্ষ্য করে। আমরা প্রথমত এখানে আসি, এখানে আর আমরা পড়বো কিভাবে, এটা হচ্ছে হাসান স্যারের বই, আর একটা বই আছে বাজারে সেটা হচ্ছে আলিম স্যারের বই। এখন দুইটা বই কিন্তু কেনা সম্ভব না, তো আমি তোদের দায়িত্বটা আমের, এই যে এটা হচ্ছে আলিম স্যারের বই। তো এখানে যা নতুন লাগবে, যেমন আমি নিজে পড়ছি আজকে কয়েকটা লাইন নতুন পাইছি, এই যে এই জায়গায় নতুন পাইছি, এই জিনিসটা নতুন পাইছি, এই জিনিসটা নতুন পাইছি, মানে দুটো প্যারালালি চলবে। যে নতুন তথ্যগুলো থাকবে এগুলো আমি তোদের ওই পিডিএফ দিয়ে দিব।
তাহলে আমি কি বললাম, একটা প্রশ্ন করছি কোষ বিভাজন লক্ষ্য করে কে? ওয়াল্টার ফ্লেমিং। কত সালে লাগবে না। আর একটা কথা লিখছে দেখ, কেবল কোষ থেকে কোষ সৃষ্টি হইতে পারে, এটা কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে, এটা মনে রাখা একদম ইজি। এটা কি কোষ থেকে কোষের সৃষ্টি হইতে পারে, একটা রুল না, একটা নিয়ম না, রুল দিয়ে মনে রাখবি রুডলফ বিরসাউ। রুল দিয়ে মনে রাখবি কি, এটা মনে রাখবি, এটা একটা নিয়ম, কোষ থেকে কোষের সৃষ্টি হবে, এটা একটা কি নিয়ম। এই নিয়ম বলতে আমরা রুল মনে রাখবো, রুল থেকে মনে রাখবো কি রুডলফ বিরসাউ। তো কয়েকবার পড়তে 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 মাত্র শুরু করছে এগুলো, 2 বছর পড়তে পড়তে দেখবি এগুলো পানি ভাত হয়ে গেছে, আর নামগুলো পড়তে হয় না। তাহলে এরপর আমরা কয় ধরনের কোষ বিভাজন দেখতে পাই? তিন ধরনের, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। এগুলো সবাই পারে। পরীক্ষায় প্রশ্ন করবে এটা দিয়ে, প্রত্যক্ষ কাকে বলে, সমীকরণিক কাকে বলে, হ্রাসমূলক কাকে বলে। প্রত্যক্ষ কেন? এখানে কোনো কি সৃষ্টি হয় না,
কোষ সিস্টেম আয়া
তন্তু বা স্পিন্ডল তন্তু সৃষ্টি হয় না, সরাসরি কি হয়ে যায়, নিউক্লিয়াসটা বিভাজিত হয়। তাহলে আমরা বললাম অ্যামাইটোসিস থেকে প্রশ্ন করবে কি থেকে, প্রত্যক্ষ কোষ বিভাজন থাকবে। তার চিত্রটা দেখ, সরাসরি কি হচ্ছে, এটা একটা মাতৃকোষ ছিল, মাঝখানে দিয়ে বিভক্ত হইতে হইতে একদম দুইটা ভাগ হয়ে গেছে। তাহলে নিউক্লিয়াসের বিভাজন আগে হয়েছে না? আমি বলছিলাম কি নিউক্লিয়াস মানে কি বোঝাই, কেরিয়ন। নিউক্লিয়াস শব্দের অর্থ কি? কেরিয়ন। তাহলে নিউক্লিয়াসের বিভাজনকে বলবো কি ক্যারিওকাইনেসিস। তাহলে সর্বপ্রথম কিসের বিভাজন হবে?
ক্যারিওকাইনেসিস।
ক্যারিওকাইনেসিস। তারপরে কিসের বিভাজন? সাইটোপ্লাজমের বিভাজন বা সাইটোকাইনেসিস বলে। তাহলে এখন কোথায় কোথায় হয় মনে রাখবি এভাবে, BAY, Bay of Bengal আছে না, তাহলে বে অফ বেঙ্গলে ব্যাকটেরিয়া, এমিবা, ইস্ট, ব্যাকটেরিয়া
অ্যামিবা ইস্ট।
এগুলো এখানে আছে, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, এমিবা, ইস্ট। এই তোমরা খালি এই জিনিসটা লিখে ফেলো খাতায়, যে এটা দিয়ে মনে রাখবো, ব্যাকটেরিয়া, এমিবা, ইস্ট। এবার একটা কথা, এগুলো আমরা যখন অণুজীব পড়বো তখন পারবো যে দ্বিভাজন কাকে বলে, দ্বিবিভাজন কাকে বলে।
এটা হওয়ার কারণ কি?
এটা হওয়ার কারণ সেলুন।
আমি আসতে দিব আজকে।
অ্যামাইটোসিস থেকে আর কিচ্ছু লাগবে না। অ্যামাইটোসিস তো তোকে এমসিকিউতে প্রশ্ন জিজ্ঞেস করবে শুধু একটাই, সেটা হচ্ছে কোথায় হয়। আনসার কি? Bacteria, amoeba, yeast. এরপর আমরা যাব কোথায়? মাইটোসিস বা সমীকরণিক বিভাজন। এর আগে প্রথমত আমরা পড়ে ফেলছি নিউক্লিয়াসের বিভাজনকে বলে কি ক্যারিওকাইনেসিস, সাইটোপ্লাজম বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। আর আরেকটা জিনিস লাগবে, মাইটোসিসের ক্ষেত্রে কি হয়, একটা কোষ ছিল, এখানে একটা স্পিন্ডল তন্তু সৃষ্টি হয়, পরে গিয়ে দুইটা কোষ সৃষ্টি হবে এটা থেকে, এখানে একটা নিউক্লিয়াস থাকে, এখানে একটা কি থাকে, নিউক্লিয়াস থাকে। এখন যদি তোকে জিজ্ঞেস করে মাইটোসিস কাকে বলে, তখন বলতে হবে এভাবে, যেখানে নিউক্লিয়াসের কয়বার বিভাজন? একবার। ক্রোমোজোমের কয়বার? একবার। আমরা তো মিওসিস 9 10 এত বিস্তারিত পড়ে নাই, যখন মিওসিস বিস্তারিত পড়বো তখন দেখতে পাবো হচ্ছে এখানে নিউক্লিয়াসটা বিভাজন হবে দুইবার, ক্রোমোজোম বিভাজন হবে একবার। বুঝা গেল? এখন আমাদের যদি পরীক্ষায় জিজ্ঞেস করে মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে, আনসার বলবি যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস এবং ক্রোমোজোম একবার বিভক্ত হওয়ার পরে একটি কোষ থেকে কয়টি কোষের তৈরি করে?
দুটি।
দুইটি কোষের, তাকে কি কোন বিভাজন বলবো? মাইটোসিস।
মাইটোসিস কোষ বিভাজন।
মাইটোসিসের ক্ষেত্রে এটা এমসিকিউর জন্য লাগবে, সেটা কি আমাদের যে মাতৃকোষ, মাতৃকোষ কোনটা? যেটা বিভাজিত হবে তাকে বলবো কি মাতৃকোষ। আর যারা তৈরি হবে বাচ্চাগুলোকে বলবে
অমাতৃকোষ।
অপত্য কোষ বা ডটার সেল, অপত্য কোষ বা ডটার সেল বলা হয়। এগুলোর এবং মাতৃকোষের সম আকৃতি হবে, আকারও সেম হবে। সমগুণ সম্পন্ন বলতে কি বুঝাইছি? এখানে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড যা যা ছিল মাতৃকোষের হুবহু সব কার কাছে থাকবে? মায়ের কাছে। যেমন আমরা এখানে হাত কেটে গেছি, হাত কেটে যাওয়ার পর হাতটা ফিল আপ হয় না, এটা কি আগের মতো দেখায় নাকি নতুন কোনো সিস্টেম?
হ্যাঁ,
এটা নতুন, ছোটোবেলার হাত কিছুদিন নতুন থাকে, এখন কিন্তু বুঝতে পারতেছিস কোনটা কাটা, কেন বুঝতে পারতেছিস না?
নতুন বলতে মানে ওই
কারণ আগে যা ছিল এখনও তা।
এখন
এই জন্য লিখছে কি সমাকৃত হবে, সমগুণ সম্পন্ন। তারপর আসি, আমরা বললাম হচ্ছে নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় কি ক্যারিওকাইনেসিস। এটা কে দেখছে সর্বপ্রথম? স্লাইগার। এটা কে দেখছে? বিজ্ঞানী স্লাইকার দেখছে।
স্লাইকার।
বিজ্ঞানী স্লাইকার সর্বপ্রথম কোষ বিভাজনটা দেখতে পায়। বিজ্ঞানী স্লাইগার সর্বপ্রথম এটা দেখতে পায়, এটার নাম দেন হচ্ছে কি ক্যারিওকাইনেসিস। আর আমরা বলছিলাম কোষ বিভাজন কে দেখতে পাই?
ওয়াটার
ওয়াল্টার ফ্লেমিং বা ওয়াটার মনে রাখলে হয়েছে। কোথায়? সমুদ্রে।
সমুদ্রে।
এতটুকু মনে রাখবো। সর্বপ্রথম দেখছে কোথায়? সমুদ্রে, এই জন্য সামুদ্রিক সালামান্ডার। কে দেখছে? ওয়াটার বা ওয়াল্টার ফ্লেমিং। পরীক্ষাতে আর আমার এগুলো কখনো ক নাম্বারও দিবে না, ঘ নাম্বারও দিবে না, এগুলো আসবে কিসে? এমসিকিউ।
এমসিকিউ।
তা আমরা তো বানান দেখে আনসারটা দাগাই দিব, কোনো রকম মনে রাখতে পারলে হয়েছে। কে দেখছে? মাইটোসিস। এরপরে এটা হচ্ছে কেন একটা সমীকরণিক বিভাজন বলা হয়? সমীকরণ বলতে কি?
ইউথ কানেকশন।
আর চলে আবার ঠিক করে, সমস্যা নেই,
টাকা লাগবে।
টাকা লাগবে, এই জন্য হচ্ছে ওইটা কানেক্ট করতে চাইছি আর কি।
No thanks.
আচ্ছা এটা আসবে
ফ্রিতে আর কতদিন?
তার কতদিন আজ গেল। কি কি আসলাম বললাম আমরা, ওয়াল্টার ফ্লেমিং হচ্ছে মাইটোসিস নামকরণ করে। এখন বেসিকটা দেখ, মাইটোসিস বিভাজনে মাতৃকোষের প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার সহ লম্বালম্বি সমান দুই ভাগে ভাগ হয়ে যায়। কি একটা সমীকরণ বলতেছি না আমি, একটা থেকে দুইটা হলো, এটা একটা সমীকরণের মতো থাকে, যেটা কি কি বলা হয়? ইকুয়েশনাল বা সমীকরণিক বা সমীকরণিক। আমি বারবার লিখতাম সমীকরণিক, এটা সমীকরণিক, আমি কেন জানি গুলাই গুলাই লিখতাম এটা সমীকরণিক, এটা হচ্ছে সমীকরণিক। এরপর আরেকটা এমসিকিউ জন্য লিখে ফেলো, যদি বলা হয় জননাঙ্গের গঠন ও বৃদ্ধি, এগুলো হচ্ছে ক্লাস 9-10-এর পড়া। এটা কি হবে, মাইটোসিস না মিওসিস?
Meiosis.
অর্থাৎ গঠন এবং বৃদ্ধি পাওয়া, জননাঙ্গের বৃদ্ধি পাওয়া, এটা হচ্ছে কি মাইটোসিস। কিন্তু জনন কোষের সৃষ্টি বললে
Meiosis.
জনন কোষ সৃষ্টি, আনসার হবে মিওসিস। কেন? কেন আমাদের শুক্রাণু ডিম্বাণু কি 2n নাকি এন?
2n 2n.
N, শুক্রাণু ডিম্বাণু।
Yeah, N.
তো আমাদের দেহকোষ কি
2n.
2n। তো 2n থেকে N হওয়ার জন্য জনন কোষ সৃষ্টির সময় কি?
N. Meiosis.
আর যদি বলি সেম জনন কোষের বৃদ্ধি, তাহলে মাইটোসিস।
তাহলে মাইটোসিস।
কারণ কোন একটা জিনিস একটা থেকে দুইটা হওয়া, দুইটা থেকে চারটা হওয়া, এটা কাজ করে কোনটা, মিওসিস না মাইটোসিস?
মিওসিস না মাইটোসিস।
মাইটোসিস। এটা জিজ্ঞেস করবেই তোমাকে, দেখিও যে যদি বলে সৃষ্টি, আনসার হবে কি মিওসিস।
মিওসিস।
আর যদি বলে গঠন আর বৃদ্ধি, মাইটোসিস।
মাইটোসিস।
এটা আমি লিখে দিব নোটে, এখানে আমি জায়গায় লিখে দিব।
ঠিক আছে,
আচ্ছা, এরপর আমরা পড়বো হচ্ছে কি কোষ চক্র। কোষ চক্র জিনিসটা কি? আমরা একটা কোষ বিভাজিত হয়েছে, ধর একটা নতুন, মানে আমাদের ক্ষেত্রে সেম, আমরা কি ছোটোবেলায় জন্ম নিয়েছি, আস্তে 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 18 থেকে 20 বছর হবে, আমরাও বাচ্চা দানের কি সক্ষম হব, আমরাও বাচ্চা দান করবো। আর একটা কি বাচ্চা জন্মগ্রহণ করবে, সেও কি হবে আস্তে আস্তে বড় হবে, তারও নাতিপুতি হবে, তুই তখন দাদা দাদা হয়ে যাবি।
বড় হবে,
আমার এটা তারপরে কি
দাদা হয়ে গেছে।
তার আগে আমরা এটা
এ হে রিমোট টিপ পড়ছে,
ল্যাপটপ নিয়ে ফেললে তো হয়।
এটা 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 ল্যাপটপে তো আমি হাতে লিখতে পারবো না।
না, এত বড় ল্যাপটপ
মাহমুদ, কালকে তো ল্যাপটপ লয়ে পিডিএফটা তো ল্যাপটপ ভাড়া দিব, এবার
এখানে ল্যাপটপ লেখা যায়। হ্যাঁ, ল্যাপটপ লেখা যায়।
লেখা তো জানি পিডিএফ
আমার এটা মাছ
আচ্ছা দেখো, একটা কোষ সৃষ্টি হয়েছে, এটা আস্তে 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 কি হবে, বড় হবে।
বড় হবে।
এটা থেকে একটা থেকে কয়টা হবে, দুইটা। আবার এটা আস্তে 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 বড় হয়ে এর থেকে কয়টা হবে, দুইটা। যাচ্ছে বড় হচ্ছে, দুইটা হচ্ছে, এর আবার কি হবে, বড় হয়ে।
দুই আরো দুইটা দিবে।
তাহলে দেখ প্রত্যেকটা একটা কিসের মতো, চক্রের মতো ঘটতেছে ঘটনাগুলো। কেমন বৃষ্টি পড়ছে, সাগরে যায়, আবার জলীয় বাষ্প হয়ে মেঘ, মেঘ থেকে আবার বৃষ্টি, জিনিসটা একদম সেম জিনিস না? তাহলে আমরা এটাকে কি কি হিসেবে লিখতে পারি, একটা চক্র। চক্রে কি হবে, কোষ সৃষ্টি হবে, তারপর বৃদ্ধি হবে, তারপর বিভাজন।
বিভাজন হবে।
তাহলে কোষ সৃষ্টি, বৃদ্ধি এবং বিভাজন, এই তিনটা জিনিস আমরা যে চক্রের মাধ্যমে প্রকাশ করি তাকে বলবো কি? কোষ চক্র। এই যে কোষ সৃষ্টি, বৃদ্ধি এবং পরবর্তীতে বিভাজন, এই তিনটি কাজ যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয় তাকে আমরা কি বলবো? কোষ চক্র বা সেল সাইকেল। এটা পরীক্ষায় আসে। কে প্রস্তাব করছে এটা এমসিকিউ জিজ্ঞেস করে। হার্ডওয়ার্ক ও প্লেক, হার্ডওয়ার্ক ও প্লেক। এরপর বাকিগুলো মুখস্থ করা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কতগুলো কোষ থাকে, আমরা 9-10-এ পড়ছি একরকম, হাসান স্যারের বই দিছে একটা আনসার, আলিম স্যারের বই দিছে একটা আনসার, সবগুলোই মুখস্থ করতে হবে, কারণ আমি জানি না কোন স্যার আনসার করবে। আমাদের HSC পরীক্ষা ফলো করে হচ্ছে আলিম স্যার, মাজেদা ম্যামকে, কিন্তু ভার্সিটি বলো আর মেডিকেল বলো সব জায়গায় ভর্তি পরীক্ষা ফলো করে কাকে?
হাসান স্যার।
হাসান স্যারকে। তুমি যদি HSC এমসিকিউগুলো হাসান স্যার থেকে বেশি আনসার পাবা আলিম স্যার থেকে। 2015 সাল না 17 সালের দিকে প্রায় 30টা এমসিকিউর 26টা কোর্স হচ্ছে মাজেদা ম্যামের বই থেকে। এখন মাজেদা ম্যাম পড়লে তুমি পাগল হয়ে যাবে। তোমার HSC ভালো হইতে পারে, তুমি এমন না যে হাসান স্যার পরে আমার এমসিকিউতে দুটো পেপার মিলাই 50-এর মধ্যে আমার 48টা হয়েছে, হাসান স্যার আর আজমল স্যার পড়ছি। আমার যদি এখন আমি আলিম স্যার পড়তাম, মাজেদা ম্যাম পড়তাম, আমি পাগল হয়ে যেতাম। এটা পড়ে আনসার করা যায়, এমন না যে এই বইয়ে নাই, ওগুলো মাজেদা ম্যামের বইয়ে আছে, যেগুলো থাকবে না এটা দায়িত্ব আমার, এটা আমি তোদের দিয়ে দিব, ঠিক আছে?
বই নিবেন না, বাজারে কি বই সব সবাই আছে।
মাজেদা ম্যামের
মানে সব বই আছে কিনা, মানে সব রাইটারের
সব, হ্যাঁ বাজারে সব রাইটারের বই আছে,
বই বই রাইটারের
আরে আবুল হাসান আর আজমল স্যারটা কিনবি।
শুধু হাসানটা কিনবা আর ওইদিকে সেকেন্ড পেপারে কি
আজমল,
আজমল,
আজমল। আর যদি এমন হয় যে,
কাজী আজমল
কাজী আজমল।
আর যদি মনে হয় যে এমন হয়ে যায় আমার কিনার ইয়া নাই, পুরাতন বই নিব অথবা পিডিএফ দিয়ে দিব, সমস্যা নেই,
পুরাতন বই
কিনছি তো হাসান স্যার আর আজমল স্যার।
আমি তো পিডিএফ দিয়ে দিব, ঠিক আছে? এখন কি কি বলছি, একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতগুলো কোষ থাকে?
100
10 to the power 14 অথবা 100 ট্রিলিয়ন, 100 ট্রিলিয়ন, শেষ।
ট্রিলিয়ন।
এই চিল্লায় বলতে হবে এদের মতো। এরপর এখানে একটা কথা লিখছে, ওই দিন পড়াইছিলাম, এদিন কোন ক্লাসে কে ছিলি?
ইলিয়াস
হ্যাঁ বলতো, ওই যে কোন তিনটা কোষ বিভাজন হয় না? আমি বলছিলাম না একটা বন্ধুর নাম দিয়ে মনে রাখতে,
মাহমুদ তার নাম
পলাশ,
হ্যাঁ হ্যাঁ,
পলাশ ভাই।
পলাশ, হ্যাঁ পলাশ ভাইলে পলাশ ভাই আমাদের লিডার ছিল, মানে মেডিকেলের লিডার ছিল আওয়ামী লীগের সময়, এখন আসলে আর লিডার নাই।
দিকে ভালো। হ্যাঁ, কিন্তু ডাক্তার, কিন্তু ডাক্তার
হ্যাঁ ওই ইয়াতে বসে এখনো, তোমার মনে বসে।
পলাশ ভাই
মারে নাই, মারে না।
হ্যাঁ না, এরা এগুলো হচ্ছে পলিটিক্যাল। তুমি এমন না যে তুমি বিএনপি করো, আওয়ামী লীগ ক্ষমতায় তোমার কি করবে, মারি ফেলবে, এটা হচ্ছে ওরা ওরা সেটিং করে ফেলে।
আছে তো জলদান,
এই তো চলো বাংলাদেশ
জলদান
আচ্ছা দেখ, প দিয়ে কি বোঝাবো? পেশি কোষ। প দিয়ে কি?
পেশি
পেশি কোষ। লা দিয়ে হচ্ছে পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ বলতে হবে, নাহলে হবে না। অপ্রাপ্তবয়স্ক বললে হবে না, বলতে হবে কি পূর্ণাঙ্গ আরবিসি, পূর্ণাঙ্গ।
আর
তাহলে বলবে ভাই লা কেন লিখছেন? আরবিসির পূর্ণরূপ কি? রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকা। তাহলে লো দিয়ে চলে লোহিত রক্তকণিকা বুঝাইছি। আর দন্তের স দিয়ে স্নায়ু কোষ, স্নায়ু কোষ বা নিউরন।
স্নায়ু কোষ।
এখন ওই দিন কোশ্চেনটার আনসার দিছি, এই শোনো, ওই দিন কোশ্চেনটার আনসার দিছি, ছোটোবেলায় মাথাতে থাকে এতটুকু, কিন্তু বড় হয়ে মাথা হয় বড়। আমি এখানে লিখলাম আবার নিউরনটা কি হয় না, বিভাজিত হয় না। কেন হয় না?
এটা এটার সাথে কোষগুলো বিভাজন হয় না,
নিউরন বিভাজন হয় না কেন? এটা ক্লাস 9-10-এর পড়া। কি নাই?
স্মৃতিশক্তি নেই।
একটা কোষীয় অঙ্গাণু নাই। দেখি বলো তো, মাইটোসিসের যে তন্তুটা হইতো, স্পিন্ডল তন্তু, এটা কোত্থেকে সৃষ্টি হইতো? সেন্ট্রোজোম। তো নিউরনে কি নাই?
সেন্ট্রোজোম নাই।
এখন প্রশ্ন হলো, ছোট বাচ্চার ব্রেন এতটুকু, ওই শোনো, ছোট বাচ্চার মাথাটা এতটুকু, আমার মাথাটা হয়েছে বড়, আমার তো আরো বেশি বড় তোমাদের থেকে, তাহলে কেন আমার মাথাটা বড় হয়েছে?
কোষগুলা
এই যে আনসার দিতে পারছো, মানে ওই দিন ক্লাসে মনোযোগ ছিল। আর নিউরন বিভাজন হয় না, ঠিক আছে, নিউরনকে সাহায্য করার জন্য তার আশেপাশে কিছু কি থাকে, কোষ থাকে। এটা সাইমন ভাই হয়তো তোমাদের জুলজিতে পড়াবে, এগুলোর নাম আছে, 4 প্রকার কোষ আছে, এগুলো ও পড়াবে। নিউরনের আশপাশে যে কোষগুলো আছে এগুলো কি হয়? এগুলো বড় হয়। তারপর নিউরন হচ্ছে আমার মতো মোটা হয়, ওর মতো চিকন না ছিল ছোটোবেলায় চিকনের মতো, বড় হইতে খেয়ে দিয়ে আমার মতো কি হয়েছে, মোটা হয়েছে। তো তুমি তো চিকন থেকে গেছো, আমি তো মোটা হয়ে গেছি, আমি ছোটোবেলায় চিকন ছিলাম, কোন দিন হয়ে যাবে সেটা জানো না তুমি।
ছোটবেলা সেখানে আছে
তাহলে নিউরনগুলো কি হয়, ছোটোবেলায় চিকন, বড় হয়ে আস্তে আস্তে পুষ্টি পাইতে পাইতে কি হয়, মোটা হয়ে যায়, আমার মতো মোটা হয়ে যায়, একদম ফুলে যায়। তাহলে কেন বলছি আমি এই যে তিনটার কি হয় না বিভাজন? আর লোহিত রক্তকণিকা কেন হয় না? কারণ লোহিত রক্তকণিকার কি থাকে না, পূর্ণাঙ্গ লোহিত রক্তকণিকার কি থাকে না। তোমরা ব্লাড পড়তেছো, একদিক তারা মারা উচিত।
পড়াইছে না,
এ ব্লাড আরবিসি পড়াইছে না তো আরবিসিতে কি নিউক্লিয়াস আছে কিনা নাই?
আর বেশি তো পড়াইছে। ও নাই।
নিউক্লিয়াস না থাকলে কি বিভাজন হবে? তাহলে আরবিসি হবে না। পেশি কোষও সেম, পেশি কোষে কোনো ব্যাখ্যা আসলে এত দেওয়া যায় না, কারণ যদি তুমি এটাকে বিভাজন করতে থাকো এটা টিউমার হয়ে যাবে, এটা ফুলে যাবে। কয়টা বলছি? তিনটা। কি কি?
আলাদা
লাল রক্তকণিকা, পেশিকোষ, স্নায়ুকোষ।
লাইফ
ঠিক আছে, আমরা এখন কোষ চক্রের ভাগ করব। কোষ চক্রকে তোমাদের বইয়ে 9-10-এ ছিল না, ইন্টারফেস ছিল না, বাক্ষরিক।
বড় না।
দেখো একটা কোষ চক্র, এটার দুই ভাগে ভাগ করে। হ্যাঁ এদিকে দেখো, এই দশাটা হচ্ছে শুধু সে বিভাজন হবে, বাকিটা হচ্ছে কি, দেখো এটা একটা বিভাজন হইল, আবার বিভাজন হবে, তাহলে এই মাঝখানের সময়টা কি মধ্যবর্তী দশা না? তো মধ্যবর্তী আমরা এখন কোথায় আছি? আমরা এখন স্কুল এবং ভার্সিটির মাঝখানে আছি। আমাদের বলে কি, বাইরের দেশে কিন্তু ইন্টার বলে কোনো শব্দ নেই, ওদের স্কুল পার হয়ে ক্লাস 10 পার হয়ে ওরা বিশ্ববিদ্যালয়ে যাইতে পারে। আমাদের দেশের সিস্টেমটা হচ্ছে কি, না ওদের কলেজ নেই।
কলেজ আছে না অনেক জায়গায়,
ওদের কলেজ বলতে হ্যাঁ ইন্ডিয়াতে তুমি দেখবা ওদের কোনো কলেজ নেই, ওরা হচ্ছে কি 12 ক্লাস পর্যন্ত পড়ে এই মেডিকেলে গেলে নিট পরীক্ষা দেয়, তারপর হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য
ওদিকে তো ইঞ্জিনিয়ারিং দিকে বেশি প্রাধান্য।
ওই দেশের ইঞ্জিনিয়ারিং প্রাধান্য দেয়, কিন্তু ওই দেশের IIT, ওদের নিট পরীক্ষা আমাদের বুয়েটের পরীক্ষা সমান, মানে মেডিকেলের পরীক্ষাটা।
IT.
আমরা মেডিকেলের জন্য যত ফিজিক্স পড়ি না, ওরা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তত ফিজিক্স, আমরা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তত ফিজিক্স পড়ি, ওরা মেডিকেলে পড়ার জন্য তত ফিজিক্স পড়ে। ওদের তো অনেক টাফ পরীক্ষা, তো ওদের কিন্তু কলেজ নাই।
মেডিকেল পরীক্ষা কি সহজ?
আমাদের মেডিকেল পরীক্ষা সহজ, যেমন বায়োলজি আর কেমিস্ট্রি মিলে তো কোশ্চেন আসবে কয়টা, 30 25 কয়টা হয়েছে, 55টা কোশ্চেন, আর বাকি রইলো 45টা, এর মধ্যে ফিজিক্স থেকে আসবে 15টা, তাও কি বইয়ের এমসিকিউ পিছন থেকে। তারপর আসে জিকে, বিসিএস থেকে চলে আসে 10টা জিকের মধ্যে চলে আসবে 6 থেকে 7টা। আগে বঙ্গবন্ধু টাইম যখন ছিল তখন 6টা 7টা বঙ্গবন্ধু থেকে দিত, এখন চেঞ্জ হয়েছে।
বাহ, এখন ইউনিভার্সিটি থেকে দিবে।
এখন গত বছর ইউনিভার্সিটি থেকে দেয় নাই, বাইরের থেকে দিছে আর কি। কিন্তু যখন ইয়ার আমল ছিল প্রতি বছর 10টার মধ্যে 7টা কোশ্চেন ছিল মুক্তিযুদ্ধ মুজিব,
এদের প্লাস পয়েন্ট 7 নাম্বার
ওটা তো তখন ছিল আমার 10টা 10টা হয়েছে। তারপর ইংলিশ হচ্ছে 15টা। তো দেখ কেমিস্ট্রি আর বায়োলজি তো 90, এখানের ইংলিশ ওই সিনোনিম অ্যান্টোনিম রুলস তোমরা ছোটোবেলা থেকে যা যা পড়ে আসতেছো এগুলো।
কি আছে?
তো যারা এখন থেকেই হচ্ছে বায়োলজি বা ফিজিক্স মনে করো, তো আমি বলি যার মেডিকেল ডেডিকেশন, আমি একটা কথা বলি, ধরো তোমার একটা চ্যাপ্টার শেষ হয়েছে ফিজিক্সের, কী করবা? মেডিকেলের জন্য কিছু করতে হয় না, ইউটিউবে যাবা, লিখবা ধরো ভেক্টর শেষ হয়েছে, ভেক্টর মেডিকেল অ্যাডমিশন ক্লাস, 2-3 ঘন্টার একটা ক্লাস থাকবে, ওই ক্লাসটা কী করে নিবা, করে নিবা, শেষ, তোমার প্রিপারেশন শুরু হয়ে গেছে এখন থেকে।
করে
যারা বলে যে একদম শুরু থেকে মেডিকেল প্রিপারেশন নিবা, সেম তুমি রসায়নের জন্য সেম অর্ধেকটা পড়ে ফেলছো, ইউটিউবে যাবা, এগুলো সব অ্যাভেলেবেল ক্লাস আছে, তুমি তখন গিয়ে এই সেম ক্লাসই করতে হবে। তো আগে থেকে করে নিলে কি দাগাই ফেলবা, তখন বলে দিবে এই লাইনটা আসে। যেমন আমি তোমাকে বলতেছি এই লাইনটা আসতেছে, আমি কেন বলতেছি, আমি এত বছর ধরে পড়াচ্ছি, এমসিকিউ প্রশ্ন করতেছি, তো আমি জানি সবগুলো বই কেটে করে জানি যে এই কোশ্চেনগুলো আসে। তুমি যখন ক্লাসগুলো করবা তখন বুঝতে পারবা। সেম তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, তোমার পাথওয়ে থাকবে এরকম যে যাবা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের ক্লাসগুলো করবা, করে এগুলো নোট করে রাখবা। মেডিকেলের জন্য তো নোট লাগে না, মেডিকেলের তো বই দাগা লাগে। ঠিক আছে, আমরা কি কি বললাম, এটা একটা বিভাজন, আবার একটা বিভাজন, তাহলে মাঝখানে হচ্ছে কি মধ্য বা ইন্টার, আমরা বলি না আমরা ইন্টারে উঠছি, তো মধ্য দশা, দশার ইংরেজি কি ফেজ, তাহলে ইন্টারফেজ।
মধ্যদশ
তো পুরা চক্রটাকে যদি আমি 100 ভাগ সময় বলি, এর মধ্যে মাইটোসিসের জন্য কত ভাগ? 5 থেকে 10।
5 থেকে
বাকিগুলো আমরা আগে পড়ি। এটা হচ্ছে G1 phase. ইন্টারফেসকে আবার কয়ভাবে ভাগ করবো? 3 ভাগে। G1 অর্থাৎ গ্যাপ 1 অথবা বিরতি 1। এস ফেজ, এস মানে হচ্ছে সিনথেসিস, এখানে কোন একটা জিনিস আমরা কি করব? বানাবো। কি বানাবো সেটা পরে। তারপর G2 phase বা গ্যাপ 2। কারণ এগুলো সময়গুলো বোর্ড কোশ্চেনে আসে, আমাদের লাগে। এখন এগুলো মনে রাখা একদম ইজি। কীভাবে মনে রাখবো আমি একটা কথা বলি। প্রথমে লিখো এভাবে 30 না, হ্যাঁ 34, 35, 36, এই তিনটা নাম্বার লিখবা। 34, 35, 36। 34 দিয়ে মনে রাখবা 30 থেকে 40%, 35 দিয়ে হচ্ছে 30 থেকে 50%।
50,
বাট এটা 3 নাম্বার সংখ্যা না, এটাকে আমরা 3 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে?
12,
12 দিয়ে মনে রাখবা 10 থেকে 20%। এবার এটা আমার নিজের বোর্ড কোশ্চেন আসছিল,
আগে
ঠিক আছে? এতটুকু পর্যন্ত বুঝে। ওই দিন আমি একটা গল্প বলছিলাম ইন্টারফেসের গ্যাপ 1 দশার জন্য, কি বলছিলাম মনে আছে?
8, 8,
না, এটা আমি জাকিয়ের আক্তার আছে, আরো বেশি আছে, আরো বেশি আছে।
8টা আছে,
এই এটা বুঝে নাই তুমি।
আর আমার হলো 8।
এটা এগুলো হচ্ছে যে মুখস্থ করতে হয়, 30 থেকে 40, 30 থেকে 50, 10 থেকে 20।
আমার নাম্বার
তো আমি শর্টকাট মনে রাখার জন্য তুমি সংখ্যা মনে রাখবে এই সংখ্যাগুলো 34, 35, 36। তাহলে 34কে তুমি কীভাবে লিখবা? 30 থেকে 40, এটা হচ্ছে গ্যাপ 1।
1।
তারপর 35, 30 থেকে 50, মানে মাঝখানে 0 0 বসাই দিবা, এটা হচ্ছে এস দশা। এরপর 36 না, এখন আমি দেখো 30 30 কত হয়ে গেছে? 60।
5।
আবার 40 50 কত হয়ে গেছে? 90। এখন আমি যদি আবার লিখি 30 থেকে 60, তাহলে 90 আর 60-এ কত হয়ে যাচ্ছে? 150। তা আমার সময় পার্সেন্টেজ পাবো কত? 100%। তাহলে এটা মেলানোর জন্য আমরা কি করব? মেলানোর জন্য না, লাস্টেরটা কত দিয়ে ভাগ দিব?
লাস্টেরটা বাদ দিতে হবে, 3 দিয়ে বাদ,
3 দিয়ে ভাগ দিব। 3 দিয়ে ভাগ দিলে কত পাবো? 12। তো 12 মানে কত?
12, 10 থেকে 12, 10 থেকে 20,
10 থেকে 20। সেটা বোর্ড, এটা আমার নিজের বোর্ড কোশ্চেন আসে, এবং বোর্ড কোশ্চেন এটা আসে বেশিরভাগ আসে এই দশাটা, এই দশাটা।
না হলে এস দশা।
হ্যাঁ, আমি হচ্ছে বোর্ড কোশ্চেন সহ লিখে দিব এখানে।
আর পড়াই না আজকে, মাথাটা ধরে গেছে
না আজকে আর পড়াই না বলতে কি বোঝাই, এতটুকু পর্যন্ত পড়াইবি কি না?
না না না,
না
গরম, আজকে গরমে মাথা ব্যথা করতেছে।
গরমে মাথা খারাপ হয়ে গেছে। এমনি আমার মাথা
ইন্টারভিউ দিতে ঝামেলা গেছে।
আচ্ছা, তাইলে হচ্ছে
কাজীর বাড়িতে আসতে গেলে মাথাটা দুনিয়া হয়ে গেছে।
এক্সট্রা বইয়ে আমরা কি কি আছে দেখি। সেখানে দেখ যে আমরা অ্যামাইটোসিস পড়ছি, কিন্তু অ্যামাইটোসিস নামকরণ কে করছে এটা আমরা জানি না। তাই এখানে লিখছে ওয়াল্টার ফেমি। তাহলে ওয়াল্টার ফেমি মাইটোসিসের নামকরণ করছে, অ্যামাইটোসিস করছে। কিন্তু অ্যামাইটোসিস সর্বপ্রথম দেখছে কোথায়? মুরগির ভ্রূণে।
মুরগির ভ্রূণে।
কে দেখছে? ভ্রূণ বিজ্ঞানী রিমেক। এইটা হচ্ছে এখানে নতুন টপিক। তারপর আমরা পড়ছিলাম শুধুমাত্র ইস্ট, ব্যাকটেরিয়া, এমিবাতে কি পাইছিলাম? অ্যামাইটোসিস।
সাইমন মামার মতো একটা শিট বানাই দিয়ে,
এর থেকে শীত আর কি লাগবে?
উনি তো একদম পুরো শিট বানাই দিয়েছে।
আমার মনে হয় যে বই থেকে পড়লে বেটার।
তাহলে তো দুইটা বই পড়া লাগবে আমার।
আর না, আমি তো তোকে একসাথে করে দিব, আমার কলম নাই যে আমি আজকে লিখতে।
ও একসাথে
এই যে আমি
তাহলে ওকে,
আমাদের বই মানে ইয়া করে না, মানে একটা করে দিছে, তো দুইটাতে
ওই শিট দিছি, ওই শিট দিছি।
মানে উনি নিজের মতো বই সবকিছু দেখে নিজের মতো লিখছে।
এই যে এই যে আমি এই যে এক্সট্রাটা যেখানে অ্যাড করে দিছি, শুধু আজকে কলম নাই আমি এখানে আমি লেখার জন্য জায়গাও রাখছি।
ও তাহলে তাহলে ঠিক আছে।
আমি তো এগুলো সব দিয়েই দিব, এখন লেখার জন্য আমি জায়গাও রাখছি, খালি আমার কলমটা চার্জ ছিল না, চার্জার লাগাই ফেলে দিয়ে চলে আসছি। বাকি জিনিসগুলো লাগাই দিব। সাইমনের যেটা সেটা হচ্ছে নোট করে করতে পারে, এখন এক এক, আর তোদের নোট দিব, যে চ্যাপ্টারগুলো নোট লাগবে ওই চ্যাপ্টারগুলো আমি নোট দিব। তো নোট তো দেখো, আমার নোটটা হচ্ছে অন্যরকম, তোদের সাইমন ভাই নোট করছে কি টু the point, আর আমার নোটগুলো হচ্ছে একদম আমি যা মুখে বলবো সবই আছে। মানে তুই এই পরীক্ষার আগের দিন রাতের বেলা যে নোটটা খুলোস, তাহলে মনে হবে আমি তোদের যা কথা বলছি ওইখানে কথা সবই লেখা আছে।
ওকে।
ঠিক আছে, তুই বুঝতে পারছো তোমার নতুন আসছে এখন। তোমার নেক্সট ক্লাস হবে হচ্ছে বুধবারে 3টায়, তখন আমি নিব না, তখন হচ্ছে সাইমন নিব।
ভিডিওটা ডাউনলোড করতে দিয়ে।
কয়টা?